ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, যেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে শ্রমিকের গায়ে গুলি করতে পারে, নারী শিক্ষকদের গায়ে গুলি চালায়, লাঠিচার্জ করে, কিন্তু এই যে এতগুলো ধর্ষণ ঘটে গেল, জানুয়ারি মাসে 205টা ধর্ষণের ঘটনা ঘটে গেল, অথচ একটারও কোনো বিচার হলো না। তাহলে আমরা চাই এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, তাকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো, সেখানকার যে প্রক্টর, সে প্রক্টরকে অবিলম্বে এখানে পদত্যাগ করা উচিত। এবং যে ঘটনাগুলো এই সময় ঘটেছে, যে ধর্ষণের, যে নির্যাতনের, তাদেরকে আইডেন্টিফাই করে অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত এবং যথাযোগ্য শাস্তি দেওয়া উচিত।
নিরাপত্তাহীনতায় সকল ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছি ভাইয়া। এই যে আমি ক্যাম্পাসে আসবো, আমি একজন নারী, আমি বাসা থেকে বাইরে যে পা রাখবো, আমার সেই নিরাপত্তা নেই। আমার কাছে মনে হচ্ছে যে আমার সাথে যদি কোনো কিছু একটা হয়ে যায়, এটা আপনার কাছে কি মনে হয়? এটা কোনোভাবেই কাম্য মনে হচ্ছে? কোনোভাবে আমার কাছে কাম্য মনে হচ্ছে না। একই দেশ নতুনভাবে জুলাই ইয়ে হলো, আমরা নতুনভাবে হচ্ছে দেশ সংস্কার করলাম। এই দেশ সংস্কার নামে অনেক কিছুই চলছে, কিন্তু আমাদের নারীদের নিরাপত্তা কোথায়? শুধু নারীদের না, আমাদের ভাইদেরও নিরাপত্তা নেই। কয়েকদিন আগে আপনারা দেখতে পারবেন যে উত্তরায় ঘটা ঘটনাগুলা, মোহাম্মদপুরে ঘটা ঘটনাগুলা, এই সকল বিষয়ে কিছু না কিছু হচ্ছেই ভাইয়া, প্রতিনিয়ত দেশে চলছেই একটার পর একটা সমস্যা। তো আমি এতটুকুই চাইবো যে মেয়েদের যেন সর্বোচ্চ নিরাপত্তা, আর ছেলেদের, মেয়ে ছেলে উভয় সকলের যেন, দেশের প্রত্যেকটা নাগরিকের যেন সর্বোচ্চ হচ্ছে নিরাপত্তার অধিকার, নিরাপত্তা তারা পায়। প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা, এই যে ধর্ষকের বিরুদ্ধে যেন হচ্ছে কঠোর শাস্তি নেওয়া হয়।
ধর্ষণের বিচার, আপনি কি ধরনের বিচার চান ধর্ষকের?
এটা আমি শাস্তি চাই তাদের।
কি ধরনের শাস্তি আপনি একজন নারী হিসাবে?
যাবজ্জীবন তাদেরকে, আমি মনে হয় না যাবজ্জীবন তাদেরকে কারাগারে দেওয়া উচিত। আমার তো মনে হচ্ছে তাদেরকে ফাঁসি দেওয়া।